কিশোরগঞ্জের ভৈরবে মৌটুপিতে টানা 3 দিনের সংঘর্ষের পর গ্রেপ্তার এড়াতে বাড়ি ছাড়া প্রায় হাজারো নারী পুরুষ। দীর্ঘ 66 বছর যাবৎ চলমান রয়েছে উপজেলার সাদেকপুর ইউনিয়নের মৌটুপি গ্রামে বিএনপি নেতা তোফাজ্জলের কর্তাবাড়ি ও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ সাফায়েতুল্লাহর নেতৃত্বে সরকার বাড়ির মধ্যে বিরোধ। 31 অক্টোবর সংঘর্ষে কাইয়ুম মিয়া নামে একজন নিহত হন, আহত হন অর্ধ শতাধিক। দুদিনে উভয় পক্ষের 9 জনকে আটক করে যৌথ বাহিনী। ভৈরব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাসমতুল্লাহ জানান, খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যৌথ অভিযানে বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। যৌথ অভিযান ও পুলিশি টহল অব্যাহত রয়েছে। এই ঘটনায় কোনো পক্ষ থেকে অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
বাইরে বাইরে, আমি তো বাইরে কেমন বেমারি লোক হয়ে যায়, আগুন লাগাই দেন, আগুন লাগাই দাও, আমি ওষুধে কেন বেমারি ফিরে দেবো।
কারণ একদিন নাই, একজন দোকানে আমি সপ্তাহে সব দিকে করছি, কিন্তু পানি না বাবা পানি লাগাই কিন্তু কল নাই, একটা করে দিতাম না।
উপজেলা নির্বাচন হলে আমরা সবাই গ্রুপ নিয়ে দিচ্ছা, আওয়ামী লীগের গ্রুপ প্রভাব দিয়ে আমরা অযথা মার্জিন করতে তেমন এই যে এই যে আমরা কি মানুষ ঝগড়া বয়স আছে এই না 3 নম্বরে সবাই।
মৌটুপি গ্রামে যে ঘটনা ঘটতেছে সারা দেশে বিচ্ছিন্ন হয়ে গেছে। হ্যাঁ, এই দেশে কোনো ইতিহাস নাই, মানে দেশটা কিভাবে সুন্দর করে চলবো, জনগণ কিভাবে মিল করে চলবো, হ্যাঁ, একটা বন্দোবস্ত জনগণ যদি করে দেয় তাহলে সবচেয়ে বেটার।
এখন আওয়ামী লীগ সরকার 17 বছর শাসন করছে না, এই শাসন আমলে কিছু আওয়ামী লীগের প্রভাবশালী নেতৃস্থানীয় ব্যক্তি বা চেয়ারম্যান, এদের কারণে শুধু খালি এই দেশের ঝগড়া হচ্ছে, শুধু এদের কারণে, আর কোনো না। শুধু একমাত্র এদের কারণে। নিরীহ লোকের শান্তি চাই, নিরীহ কোনো লোক দলের বিভক্ত হতে চায় না।
কার্তিক মাস আসছে, জ্বালা ফালানোর সময় বা ফসলাদির যে সঠিক সময়, এই সময়টা যাতে যদি মৌটুপির মানুষ সঠিকভাবে কাজে লাগাইতে পারে, এই কারণে প্রশাসনের কাছে আমার অনুরোধ, আর যাতে ঝগড়া ফাসাদ না।